প্রধানমন্ত্রীর সাথে দেখা করতে কি বললেন, কি কথা হলো,
আমাদের সন্দেশখালিতে যা যা অত্যাচার হয়েছে, মহিলারা নির্যাতিতা হয়েছে, সেই বিষয়ে আমরা স্যারের সাথে কথা বলেছি।
তিনি কি মানে কি বললেন প্রধানমন্ত্রী?
প্রধানমন্ত্রী আমাদের আশ্বাস দিলেন যে উনি আমাদের মানে সন্দেশখালির মা বোনেদের পাশে থাকবে।
মানে আপনার সাথে কি অত্যাচার হয়েছে?
এটা বলতে পারছি না।
না আপনি মানে এরকম তো অভিযোগ উঠছে, সেই জন্য বলছি আপনার সাথেও কি হয়েছে?
অভিযোগ উঠেছে, কিন্তু এটা তো মানে সবার সামনে বলার জিনিস নয় না।
না, আমি বলিনি কি হয়েছে, আমি
প্রধানমন্ত্রীকে কি জানালেন সেটাই?
হ্যাঁ, প্রধানমন্ত্রীকে তো আমরা তো জানাতেই এসছি, আমরা তো জানাতেই ওনার কাছে এসছি।
না।
আপনারা যারা পাঁচজন গেছেন তারা কি আক্রান্ত শাহজাহান বাহিনীর হাতে?
অবশ্যই।
আচ্ছা, তো কি কি বিষয় প্রধানমন্ত্রীকে, মানে প্রধানমন্ত্রী কি কি বিষয় শুনলেন,
আমরা তো বলছি যে আমরা সব বিষয়েই বলেছি, আমাদের সাধারণ মানুষের ওপরে যে অত্যাচার হয়েছে, আমাদের মহিলাদের ওপরে যে অত্যাচার হয়েছে, আমরা সব কিছুই বলেছি।
উনি শুনে কি বললেন?
উনি আমাদের আশ্বাস দিয়েছেন, উনি আমাদের পাশে থাকবেন,
না কোনো ব্যবস্থা নেওয়ার আশ্বাস নাকি এমনি মৌখিক শুনে কি মনে হয় ব্যবস্থা নেবেন?
উনি ব্যবস্থা নেবেন বলেছেন।
কি আর কি বললেন?
হ্যাঁ,
সন্দেশখালি যাবে বললো?
সন্দেশখালি না,
এখনো কি সন্দেশখালী আতঙ্ক পরিবেশ আছে?
আতঙ্ক পরিবেশ খুব একটা নেই, বা কিন্তু আছে, মানে একদম যে নেই এমনটা বলবো না, আছে।
কীরকম আতঙ্ক? ওরা কি এখনো হুমকি দিচ্ছে?
কিছু কিছু মানুষ আছে যে হুমকি দিচ্ছে, পুলিশ প্রশাসনও মানে আমাদের সাথে নেই, আমাদের আসতে দেওয়া হবে না বলে মানে ওরা ব্যবস্থা করেছিল কালকে, ওই যে একজনের বাড়ি নোটিশ দিয়েছিল, আজকে 10টার সময় গিয়ে ওনাকে জবানবন্দি দিতে হবে।
কি বলছে? কেন কি করছে তারা? তার বাড়ি কোথায়? সন্দেশখালি? যার বাড়ি, মানে সন্দেশখালি কোন পাড়া?
সন্দেশখালিতেই, সন্দেশখালি দাসপাড়া।
দাসপাড়া।
আপনারা কখন বেরিয়েছেন?
আমরা 6:30 বেরিয়েছি। হ্যাঁ, 1টার দিকে।
আর এখানে এসে পৌঁছালেন কখন? একটা। তখন তো মোদির বক্তব্য শেষ হয়ে গেছে।
হ্যাঁ, ওনার বক্তব্য শেষ হয়ে গেছে। আমাদের মানে এক রাস্তায় অনেকবার করে ঘোরানো হয়েছে, জানি না এটা মানে ড্রাইভারের দোষ বা উনি রাস্তা চেনেন না, নিশ্চয়ই গাড়ি চালান রাস্তা চেনেন, উনি ইচ্ছা করে করেছে কি আমরা জানি না, ইচ্ছা করে করেছে।
তো এখানে এসে প্রধানমন্ত্রীর কাছে নিয়ে গেল কে?
এখানে এসে উনি আমাদের বিকাশ সিং ছিল, আর একজন ছিল আমি নাম জানি না, ওনারা নিয়ে গেছেন।
হুম, পিছন দিক দিয়ে নিয়ে গেলেন।
পিছন দিক দিয়ে না, ওনারা এখান দিয়ে বলে দিয়েছিলেন, ওরা আমাদেরকে ডেকে নিয়েছিলেন।
আচ্ছা, ডেকে নিয়ে মানে প্রধানমন্ত্রী স্টেজ থেকে নিচে নেমে আপনাদের সাথে দাঁড়িয়ে কথা বললেন না বসে কথা বললেন?
না, আমাদের সাথে উনি রেস্ট করছিলেন ঘরের মধ্যে, আমরা ওখানে গিয়েই কথা বলেছি।
হুম, আচ্ছা। তো এখনও কি মানে পুলিশ হুমকি দিচ্ছে কি আপনাদের?
পুলিশ হুমকি বলতে ওরা আমাদের পাশে নেই, হুমকি দিচ্ছে বলতে ডাইরেক্টলি দিচ্ছে না, বাট ইনডাইরেক্টলি দিচ্ছে।
মানে আপনারা তেমন আশ্বাস এখনো পাচ্ছেন না যে কোনো কিছু যদি অভিযোগ জানাতে যান পুলিশের কাছে, সেই অভিযোগ কোনো গুরুত্ব দেওয়া হবে না, এটা আপনারা মনে করছেন?
এটা মনে করছি, কিন্তু কি বলুন তো, ওদের এখন হয়তো চাপে আছে, ও নিচ্ছে, কিন্তু অনেকের এই যে আমাদের ওখানে যে একজন নির্যাতিতা, সে কেস করেছিলেন, তাকে প্রায় 5-6 দিন পরে তার রিসিপ্ট দেওয়া হয়েছে, তাও হাতে দেয়নি, হোয়াটসঅ্যাপ করে দিয়েছে।
মানে অভিযোগ জানালেও কতটা কার্যকরী হবে সেটা নিয়ে আপনাদের সন্দেহ আছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
ঠিক আছে, আপনি
আপনার বাড়ি সন্দেশখালি কোন পাড়ায়?
আমার বাড়ি পাত্রপাড়া।
ঠিক আছে।
হয়েছে অবশ্যই আমাদের প্রধানমন্ত্রীর সাথে দেখা করার আশা নিয়েই বেরিয়েছিলাম এবং রাস্তায় অনেক বাধা উপক্রম করে আমরা ওনার সাথে দেখা করতে পেরেছি এবং আমাদের মনের যে রকম কথা এবং যে অভিযোগ সব কিছুই ওনাকে জানাতে পেরেছি। এতে আমরা অনেকটাই।
কেমন বাধা, মানে কি বাধা পড়েছিলেন রাস্তায়?
রাস্তায় আসতে ট্রাফিক বাধা তো ছিলই, তারপরে গাড়ি অনেক ভুল করে রাস্তা ও রাস্তা ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে এসছে। মানে সকাল 6টায় বেরিয়েছি, তাও এসে এখানে ওনার সভা ধরতে পারিনি, ওনার বক্তৃতা আমরা শুনতে পারিনি। মানে ওনার বক্তৃতা শেষ হয়ে গেছে সেই মুহূর্তে আমরা এখানে এই পর্যন্ত এসে পৌঁছেছি।
6টায় বেরোলে তো আপনার তো টাইম মতো পৌঁছে যাওয়ার কথা।
পুলিশ কি কোথাও বাধা
হ্যাঁ, কিন্তু গাড়ি দুবার ভুল ভুল রাস্তায় নিয়ে চলে গেছে অনেক দূর করে, তারপরে আবার গাড়ি রাস্তা চেঞ্জ করে আবার ঘুরিয়ে এরকম অনেকবার ঘুরিয়ে এ করে আনতে আনতে আমাদের এই পর্যন্ত আসতে ওনার সভা।
পুলিশ কি কোথাও বাধা দিয়েছে?
পুলিশ কালকে রাতে গিয়ে অনেকের বাড়িতে নোটিশ দিয়ে এসছে এবং কাল সারা রাতই সবাই প্রায় যাতে কেউ বাইরে না যেতে পারে তেমন পাহারা দিয়েছে এবং নোটিশ দিয়ে এসছে। আজকে 10টার সময়তে থানায় হাজিরা দিতে বলেছিলেন একজনকে, এমন অনেককেই বলেছিলেন এবং সেই সব বাধা সব কিছুই আমরা উপেক্ষা করে আজকে ওনার সাথে দেখা করতে এসেছি।
মূলত প্রধানমন্ত্রীকে কী কী জানালেন?
সন্দেশখালিতে মহিলাদের ওপরে যে অত্যাচার হয়েছে সেগুলো জানিয়েছি, জোর করে জমি লুট করা হয়েছে, এইসব সমস্ত বিষয় আমরা ওনাকে জানিয়েছি।
আপনি কি অত্যাচারিত?
হ্যাঁ, অবশ্যই অত্যাচারিত তো
আপনারা কি বলেছেন যে ওখানে ধর্ষণ, ওখানে শ্লীলতাহানি, মহিলা,
সমস্ত কিছুই। মা বোনেদের ওপরে অত্যাচার বলতে গেলে আপনারা কি বুঝছেন সেটা আমরা জানি না, কিন্তু আমাদের ওখানে যে অত্যাচারগুলো হয়েছে বারে বারে তো আপনাদেরকে বলেছি, সেই সমস্ত অত্যাচার সব কিছুই ওনাকে জানিয়েছি আমরা।
উনি শুনে ওনার প্রতিক্রিয়াটা কেমন ছিল?
উনি চমকে গেলেন এইসব কথাগুলো শুনে, যদিও শুনে উনি আমাদের পাশে থাকবেন বলেছেন, সন্দেশখালির মা বোনেদের পাশে এবং সন্দেশখালির দুর্গাদের পাশে উনি আছেন এবং থাকবেন, এটা উনি বলেছেন।
এই পাশে আছি থাকাটা একরকম, আর ব্যবস্থা নেওয়া থাকাটা আর এক রকম।
অবশ্যই ব্যবস্থা উনি নেবেন বলেছেন।
আপনার বাড়ি সন্দেশখালি কোন পাড়ায়?
সন্দেশখালি মাঝের পাড়া।
অনেকেই সন্দেশখালিতে এসে ক্ষোভ প্রকাশ করেছেন প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করতে পারেননি, কেন প্রধানমন্ত্রী অপেক্ষা করলেন না, তাদের কথা তাদের জন্য দেখা করলেন না, কি বলবেন?
দেখুন, আমাদের তো দেরি হয়েছে, আমাদের তো রাস্তায় আটকানোর অনেক রকম এ করে আমরা অনেক বাধা এ করে এসে দেখা করতে পেরেছি। সবাই দেখা করলে হয়তো খুশি হতো, সবার মনেই একটা আশা ছিল, কিন্তু ওনারা পারেনি। আমাদের যে আরও মা বোনেরা ছিল তারা তো দেখা করতে পারেনি, তাদের তো একটু খারাপই লাগবে, কারণ এত দূর থেকে কষ্ট করে এসেছে।
আপনারা মোট কটা বাসে এসছেন সন্দেশখালি থেকে?
3টে বাসে এসছে।
কেউ বলছে 10টা বাস।
আরও অন্য অন্য জেলিয়াখালি, যেমন কড়াকাঠি, অন্য অন্য এরিয়ার লোক আছে, কিন্তু সন্দেশখালির মোট তিনটে বাস এসেছে।
এই যে পাঁচজন আপনারা গেলেন, তাদের বাড়ি মূলত কোন কোন পাড়ায়?
পাত্তরপাড়া, মাঝের পাড়া, পাত্তরপাড়া আর মাঝের পাড়া, পাঁচজনেরই বাড়ি।
পাঁচজন, তারা কি সবাই বিজেপি করে না এমনি গ্রামবাসী?
না, গ্রামবাসী। আমরা কোনো পার্টি করি না। বারে বারেই আমরা বলেছি, আমরা আগাগোড়ায় টিএমসি করতাম এবং করেছি, আমরা কোনো পার্টি করি না।
দাঁড়ানো তুমি আবার ভাইটাল নিচ্ছে না। আমরা বুঝতে পেরেছি, তোমারগুলো আমি শুনলাম তো, বুঝতে পেরেছি।
আমরা এখন গ্রামবাসী।
তুমি কভারেজটা করতে দাও, কভারেজটা করতে দাও।
ঠিক।